কখনো কি মনে হয়েছে জীবনে সব ঠিক আছে, কিন্তু কোথাও যেন এক অদৃশ্য ক্লান্তি, আগ্রহ কমে যাওয়া, মানসিক অস্থিরতা এবং নিজের ওপর আগের মতো নিয়ন্ত্রণ নেই? যদি বলি একটি ছোট পিঙ্ক ট্যাবলেট আপনার আত্মবিশ্বাস, মুড এবং ইন্টিমেট লাইফে বড় পরিবর্তন আনতে পারে? আজ আমরা কথা বলবো ফ্লিবান নিয়ে, যে নামটি অনেকে জানেন কিন্তু খুব কম মানুষ জানেন আসল সত্য। স্বাগতম আজকের এপিসোডে। আমি আছি আপনার সাথে এবং আজ আমরা রিভিউ করব ফ্লিবান ট্যাবলেট, যাকে অনেকেই বলেন the pink পিল। এটি কি সত্যিই কাজ করে? কারা ব্যবহার করতে পারে? এর উপকারিতা, ক্ষতি, ভুল ধারণা সব কিছুই আজ খুলে বলবো গল্পের মতো করে। তাই শেষ পর্যন্ত শুনুন, কারণ মাঝখানে মিস করলে আপনার সিদ্ধান্ত ভুলও হতে পারে। ধরুন রিমি নামের একজন নারী, বয়স মাত্র তিরিশ। কাজের চাপ, মানসিক স্ট্রেস, ঘুম কম হওয়া এবং দিন দিন ইন্টিমেসির প্রতি অনাগ্রহ, ওইসব মিলিয়ে তার সম্পর্কের মধ্যে অজান্তেই তৈরি হচ্ছিল দূরত্ব। একদিন ডাক্তার তাকে বললেন, তোমার শরীরে কোনো বড় সমস্যা নেই, কিন্তু তোমার হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডার থাকতে পারে, প্রয়োজনে ফ্লিবান কাজে লাগতে পারে। রিমি একটু ভয় পেলেও চিকিৎসকের পরামর্শে ফ্লিবান নিল এবং কয়েক সপ্তাহ পরে সে বুঝল এটা কোনো ম্যাজিক না, কিন্তু তার মুড, কনফিডেন্স এবং রিল্যাক্সেশনে সত্যিই পরিবর্তন আসছে। এই গল্পের মতো অসংখ্য মানুষ ফ্লিবান নিয়ে ভুল ধারণায় থাকে, তাই আজ আমরা সত্য কথা জানব। ফ্লিবান কি? ফ্লিবান মূলত ফ্লিবানসেরিন নামের একটি মুড মডুলেটিং মেডিসিন, যা মূলত মহিলাদের জন্য তৈরি। অনেকে ভুলভাবে এটিকে ফিমেল ভায়াগ্রা বলে, কিন্তু আসলে ভায়াগ্রা রক্ত সঞ্চালন বাড়ায়। ফ্লিবান কাজ করে ব্রেন কেমিস্ট্রি, সেরোটোনিন, ডোপামিন এর মতো মুড হরমোনসের ওপর। মানে এটি মুড এবং আগ্রহ ধীরে ধীরে বাড়াতে সাহায্য করতে পারে। ফ্লিবানের কাজ কিভাবে করে? মুড স্টেবিলাইজ করে, অ্যাংজাইটি কমাতে সাহায্য করে, আগ্রহ বা ডিজায়ার বাড়াতে সহায়তা করে, রিলেশনশিপ ইন্টিমেসি উন্নত করতে পারে, ক্রমাগত স্ট্রেস বা ইমোশনাল লোড কমাতে সাহায্য করতে পারে। এটি তাৎক্ষণিক ম্যাজিক নয়, নিয়মিত ব্যবহারেই ফল ধীরে ধীরে দেখা যায়। কারা ফ্লিবান ব্যবহার করতে পারেন? আগ্রহ কমে গেছে এমন নারীরা, স্ট্রেস, ডিপ্রেশন, কম এনার্জির কারণে ইন্টিমেসিতে সমস্যা হচ্ছে, রিলেশনশিপ বন্ডিং উন্নত করতে চান, হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিজায়ার ডিসঅর্ডারের ক্ষেত্রে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। কারা ব্যবহার করবেন না? প্রেগনেন্ট বা ব্রেস্টফিডিং মা, যারা অ্যালকোহল নিয়মিত পান করেন, যাদের হার্ট, লিভার সমস্যা আছে, অ্যান্টিডিপ্রেসেন্ট বা স্লিপিং পিল ব্যবহারকারী। সাইড এফেক্টস থাকতে পারে মাথা ঘোরা, ক্লান্তি, বমি বমি ভাব।
Fliban কি সত্যিই কাজে দেয়? অনেকে বলেন, Fliban তো খেয়েও কাজ পাইনি। কারণ এটি তাৎক্ষণিক উত্তেজনা নয়, বরং এটি ধীর গতিতে মুড রিব্যালেন্স করে। অনেকের ক্ষেত্রে দুই চার সপ্তাহের মধ্যে পরিবর্তন দেখা যায়। এটি emotional bonding plus chemical balance নিয়ে কাজ করে, শুধু শারীরিক উত্তেজনা নয়। তাই যারা সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করেন, তাদের ষাট পার্সেন্টের বেশি রেসপন্স ভালো হয়ে থাকে। তাহলে কিনবেন নাকি? আমার মতামত, যদি আপনি মুড রিলেটেড ল্যাক অফ ডিজায়ারে ভুগে থাকেন, হ্যাঁ, ডাক্তার দেখিয়ে নিতে পারেন। যদি আপনি কুইক এফেক্ট চান, এটি আপনার জন্য নয়। যদি সম্পর্কের কোয়ালিটি, বন্ডিং, সেলফ কনফিডেন্স উন্নত করতে চান, Fliban ধীরে ধীরে সাহায্য করতে পারে। জীবন ঠিক তখনই বদলায় যখন আমরা নিজের সমস্যাকে লুকাই না, বরং সমাধান খুঁজি। Fliban কোনো জাদুর ওষুধ নয়, কিন্তু সঠিক মানুষ সঠিক সময়ে ব্যবহার করলে জীবন বদলাতে পারে। মনে রাখবেন, আপনার সুস্থতা, আপনার আনন্দ, আপনার সম্পর্ক, এগুলো সবই গুরুত্বপূর্ণ। এই ছিল Fliban ট্যাবলেট সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রশ্ন কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।